ওমা, মা happy birthday,
কে বলছে?
Happy birthday, happy birthday.
Thank you. হাজারবার এক।
ওমা হ্যাপি বার্থডে। মা গো, ও মা, মা, ও মা হ্যাপি বার্থডে।
কি করছিস?
কিছু করছি না তো, ব্লগ করছি, ব্লগ। Happy birthday.
কাকিকে দেখা তাহলে।
এই অবস্থায় মা হ্যাপি বার্থডে।
একটা কথা হাজারবার বলছি, শুনতে পারবি।
হ্যালো ফ্রেন্ড, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমি তো ভালোই আছি, আজকে বিন্দাস আছি। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার বাড়ি না, এটা হচ্ছে আমার বান্ধবীর বাড়ি। তো এসেই আমি বান্ধবীকে একটু হেল্প করে দিচ্ছিলাম, কারণ আমি এসে দেখছি অলরেডি বান্ধবীর সব কিছু হয়ে গেছিলো। তো আমি একটুখানি লুচিটা জাস্ট বেলে দিলাম কয়েকটা, তো তারপরেই আমি রেডি হয়ে নিলাম। আর হ্যাঁ, বলে দিচ্ছি আজকে সব কিছু আয়োজন কিন্তু আমার বান্ধবী করেছে, আর বান্ধবীর বাড়িতেই সব কিছু হয়েছে। আমাকে যেতে বলেছিল, কিন্তু যে ও এত কিছু করবে সত্যি আমার ধারণার বাইরে। আর এটা আমার কাছে সবথেকে জীবনের, আমি আজকে 29টা বছর পার করলাম, তো 29 বছরে প্রথম পাওনা আমার বান্ধবীর কাছ থেকে আমি পেলাম। তো যাই হোক, আমার মনের ভিতর এত আনন্দ লাগছে, মানে কি বলবো, আনন্দে মনে হচ্ছে দেখো চোখে জল চলে আসছে এই আর কি। তো জীবনে ফার্স্ট আমার জন্মদিনও কেউ এইভাবে সেলিব্রেট করলো, আমার খুব ভালো লাগলো। আর আমার বান্ধবী আমার পাওয়ার থেকেও বেশি কিছু দিয়েছে। আর যে শাড়িটা দেখছো আমি পরে আছি, এই শাড়িটা কিন্তু আমার বান্ধবী আমাকে গিফট করেছে। আর দেখো তোমাদের দাদা, আমার একটু খারাপ লাগছে কারণ তোমাদের দাদাভাই এখানটায় ছিল না। তোমাদের দাদাভাই থাকলে আমার পুরো একদম মানে মনটাও ভালো হয়ে যেত, সব কিছু ভালো হতো। তো তোমাদের দাদাভাই একটু কাজে আটকে গেছিলো, ও আসতে পারেনি। তো দেখো আমি কেক টেক কেটে নিচ্ছি, আর অনেকটা রাত হয়ে গেছিলো জানো তো। বান্ধবীর বাড়ি যেতে বলেছিল, বিকালের মধ্যে যেতে বলেছিল, কিন্তু আমি একটু লেট করে ফেলেছি। তো গিয়ে দেখছি আর বান্ধবী সব কিছু করে ফেলেছে সব কিছু। আর দেখতে পাচ্ছ এখানে এই যে আমার একটা ভুল হয়ে গেছে, একটা অন্যায়, যে মানে এই বান্ধবীর দেওরের ছেলে ছিল বাচ্চা, তোমরা দেখতে পেলে যে বান্ধবী কোলে নিয়েছিল, তো তার মুখে আমি আগে কেক কেন দিয়েছি, এটাই হচ্ছে আমার বড় অপরাধ। তার জন্য আমার নাতনি আমার হাতে আর কেক খাবে না। তো যাই হোক করে কোনো রকমে ওকে বোঝালাম, তো ওকে বোঝানোটা আমার ধৈর্যের বাইরে চলে যাচ্ছিলো, কারণ মানে কি বলবো, এত জেদ করছিল না। দেখো কেকটা ও খায় না, ও কেকের কিন্তু ওপরের ক্রিমটা খায়, ফুল পাখি এগুলো, তো ওগুলো কিন্তু আমি ওর জন্য রেখে দিয়েই সবাইকে কেকটা দিয়েছি। তা হলে ও নেবে না কেন, ওকে আমি আগে খাওয়াইনি, এইটাই হলো আমার অপরাধ। হ্যাঁ, আমি একটু ভুল করেছি, ওকে আগে দিইনি। আর দেখেছো ওই দেখো কেকটা ফেলে দিচ্ছে, দেখো ওই দেখো ফেলে দিল। তো কি বলবো, ও জেদ আমি কোনো মতেই আটকাতে পারছি না। দেখো কেক মাখামাখি এইদিকে কেমন হচ্ছে, আমি এইদিকে ওদের জেদ ভাঙাচ্ছি আর এরা এইদিকে মনের আনন্দে একদম কেক মাখামাখি করছে। আর দেখো আমি আমার নাতনিকে যাই হোক করে বুঝিয়ে দিয়ে এবার কেকটা খাওয়াচ্ছি।
তাও ওর মুখটা দেখে বুঝবে যে ওর কিন্তু রাগটা কমেনি এখনও, মানে আমার ওপর প্রচণ্ড রাগ। আর মেয়েও দেখো ক্রিম মেখে নিয়েছে, এখন দাঁত বের করে দিল। আর আমার নাতনি আমাকে এবার ক্রিম মাখিয়ে দিল ফার্স্ট। আমি বললাম আমার মুখে কেউ মাখায়নি, তুই মাখা, তোর হাতে আগে মাখবো। তো ও যেই মাখিয়েছে সবাই তারপরে মাখিয়ে দিয়েছে। আর দেখো এরপরে চলে এসেছি একদম খাওয়া দাওয়ায়। তো দেখো বান্ধবী আমাকে খাইয়ে দিচ্ছে পায়েস, এখানে আছে চিকেন কষা, মিষ্টি আর লুচি, জাস্ট এইটুকুই। আর আজকে হচ্ছে যে বান্ধবীদের বাড়ি যেহেতু, তাই বান্ধবী সব কিছু করছে, আমি কোনো কিছুই নাই, তো বান্ধবী খাইয়ে দিচ্ছে। আমি কি বলবো, আমি তোমাদেরকে বোঝাতে পারছি না যে আমি কত কিছু পেয়েছি। আমি জীবনে যদি মানে কোনো কিছু পেয়ে থাকি তো আমার বান্ধবী আমাকে সবথেকে বড় উপহার দিয়েছে আমার জীবনের ফার্স্ট। তো আমি খুব খুশি, আমার খুশিতে মানে আনন্দেতে আনন্দে বলে না অনেকের গলায় বা বুকে আটকে যায়, তো তাই হচ্ছে আমার ভয়েসটা দিতে এসে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলো না। আর দেখো এক এক করে আমি সবার হাতে পায়েস খেয়ে নিচ্ছি। তো মেয়ে খাইয়েছে, আমার ছেলে খাইয়েছে, আমার বান্ধবীর বড় মেয়ে মানে তিশা বড় মেয়ে খাইয়েছে, সবাই মিলে খাইয়েছে। তো খাওয়া দাওয়ার পরে এবার আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আর আমার বান্ধবী বলছে আমি একদম ভালো রান্না করতে পারিনি, এরকম কিছু হয়তো একটা বলছিল, কিন্তু না, আজকে রান্নাগুলো একদম ফাটাফাটি হয়েছে, দারুণ হয়েছিল। চিকেন কষাটা যেমন সুন্দর হয়েছিল, পায়েসটা তেমন সুন্দর হয়েছিল, জাস্ট অসম, এখন আমার মুখে লেগে আছে। তো চলো আর বকবক করবো না, অনেকটা বকবক করে ফেলেছি। তো চলো আজকে ছোট্ট মিনি ব্লগটা এই পর্যন্তই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে আগেই তো বলেছি লাইক আর শেয়ার করে দিও। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে জানাচ্ছি টাটা, গুড নাইট।